শোনাই আমি আপনাদেরকে। এর আগে আপনাদেরকে আপনাদের একটা অবস্থা বুঝাই যে নিজেরা কোন অবস্থায় ছিলাম আর মোল্লা মৌলবীরা কোন অবস্থায় থাকে। বেশ কিছুদিন আগে একটা রাষ্ট্রের একজন পররাষ্ট্রমন্ত্রী ছিল, কি ছিল? খুব হায়ার এডুকেটেড, অনেক উচ্চ শিক্ষিত, সারা জীবন বিদেশে বড় বড় এজেন্সিতে, বড় বড় এই আপনার জাতিসংঘ মাতিসংঘ এই সমস্ত জায়গায় বড় বড় পদে ছিল। তারপরে এই দেশে আইসা সরকারে এমপি হয়ে মন্ত্রী হয়ে পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেল। সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী সে একবার আরেকটা রাষ্ট্রকে ঘোষণা করলো যে অমুক রাষ্ট্রের সাথে তো আমাদের সম্পর্ক স্বামী আর স্ত্রীর মতো। এই যে কথাটা পররাষ্ট্রমন্ত্রী বলছিল, এটা তো উগান্ডার পররাষ্ট্রমন্ত্রী, তাই না? আচ্ছা, জিজ্ঞাসা করছে, ভাই কিল্লিগা তারে আপনি স্বামী বললেন, সে আপনাদের স্বামী কেমনে হলো? কয় স্বামী হলে এরকম স্ত্রীরা যেরকম স্বামীরা ফ্রি সার্ভিস দিয়ে যায়, আমরাও এরকম তাদেরকে শুধু ফ্রি সার্ভিস দিয়ে যেতে। আচ্ছা, কেন এই সার্ভিস দিচ্ছেন? ও সব বলছে, পত্রিকা খুলে দেখেন 3-4 বছর আগে সব কথা সে বলছে। বলছে এই জন্য সেই ভারত রাষ্ট্রের এই সরকারকেই বারবার ক্ষমতায় আনা উচিত, কারণ এই সরকারের মতো ভারতকে এইরকম ভাবে বিনামূল্যে সার্ভিস আর কেউ দেবে না। বলে না এই কথাগুলো? দেখেন একটা মানুষের মধ্যে লাজ লজ্জা কি পরিমাণ হারাইলে, আত্মমর্যাদা বোধ কতটুকু লোপ পাইলে, নিজের দেশ সম্পর্কে, যেই দেশ তাকে মন্ত্রী বানাইছে, সাধারণ মন্ত্রী না পররাষ্ট্রমন্ত্রী, সেই দেশ এবং সেই জাতি সম্পর্কে আরেকটা দেশের ব্যাপারে গণমাধ্যমে সারা দুনিয়ার মিডিয়ার সামনে সে বলে, আমরা এই রাষ্ট্র থেকে ওই রাষ্ট্রকে যা দিছি সারা জীবন ভুলতে পারবে না, এই জন্য বারবার আমাদেরকে এই ক্ষমতায় আনা উচিত। বলে না এগুলা? বলেন, যদি চুরিও করে থাকে কোন চোরাও তো এইভাবে কয় না, মাগনা পাইতা দিছ, এরপরে এইভাবে লাজ লজ্জা ছাড়া, মানে আত্মমর্যাদা বলতে কিছুই ছিল না, আত্মসম্মান বলতে কিছুই ছিল না। তোমাকে নিয়ে আরেক দেশে তিলক পরা দেয়, তুমি বেটা যেই, তুমি বেটি যেই কপাল খোদার দরবারে সেজদায় ঠুকো, তোমার সেই কপালে তুমি তো নিজেকে মুসলমান বলে পরিচয় দাও, তোমার কপালের মধ্যে আরেকটা ধর্মের প্রতীক তিলক পরায় যখন তোমাকে তিলক পরায় মুখ্যমন্ত্রীর পরিচয় দিল, তখন তো তোমার আত্মমর্যাদা থাকলে একটু বিবেকে বাঁধত যে আমি 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী, আমি তো তোমার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী না, তুমি তো আমাকে কপালে তিলক পরাতে পারো না, আমি তো নিজেকে মুসলমান বলে দাবি করি। এই কথাটুকু বলবার মতো আত্মমর্যাদাও ছিল না।
এই তো হলো এত হায়ার এডুকেটেড, জাতিসংঘ মাতিসংঘ সারা বিশ্ব দরবারে চাকরি বাকরি করে এসে এই হলো তাদের সম্মান, আর এই হলো জাতির সম্মান। বলেন, আপনার মন্ত্রী যদি বলে যে আমরা স্ত্রীর মতো আর ওরা স্বামীর মতো, এই দেশের মর্যাদা কোথায় গিয়ে থাকে বলেন? এবার আরেকটা দেশের পররাষ্ট্রমন্ত্রীর কথা শোনাই, সে এত হায়ার এডুকেটেড না, আপনাদের দৃষ্টিতে এসে তার ডবল ডক্টরেট নাই, সে জাতিসংঘে চাকরি করে নাই, সে দুনিয়ার তোমাদের জেনারেল এত উচ্চ শিক্ষার কোনো ডিগ্রি নেয় নাই, তার ডিগ্রি আছে শুধু দুইটা। কয়টা? নামের শুরুতে মোল্লা, শেষে আছে মুত্তাকি। বলেন, মুত্তাকি মানে বুঝেন কি? আরে ভাই বলেন না কেন? মুত্তাকি কাকে বলে আমাদের দেশে? পরহেজগার, মানে খালি মোল্লা না, এটা পরহেজগার মোল্লা, মানে ডবল মোল্লা। পুরো নাম হলো মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি। সেও একটা রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। আর ওই পররাষ্ট্রমন্ত্রী গেল সেপ্টেম্বর মাসে, এই এখনো 2 মাস পুরা হয় না, এই সেপ্টেম্বর মাসে না, এই অক্টোবর মাসে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এখনো শুরু হয়েছে মাত্র, এই অক্টোবর মাসে ওই মোল্লা ওই দেশে গেছে, যেই দেশে তোমার এই সুটেড বুটেড পররাষ্ট্রমন্ত্রী বলতো আমার স্বামী। ওই মোল্লা যখন তাদের দেশে গেছে, তাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী তার সামনে একটা ভিজা বিলাইয়ের মতো মনে হয়। দেখছেন আপনারা? পাগড়িটা পরে মোল্লা যে খাড়া রয়েছে, মনে হয় একদম পুরো রয়্যাল বেঙ্গল টাইগার, আর পাশে একটা হুকনা বিলাই, মনে হয় না এরকম? স্যালুট দেয়, স্যালুট, হুজুররা স্যালুট দেয়, লাইন ধরে দাঁড়ায় থাকে যে মোল্লা ভাই সালাম সালাম আদাব করে না এগুলা? আমি অন্য কিছু বোঝাইতে চাই নাই, আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই। এই যে একটা পররাষ্ট্রমন্ত্রী আর এটাও একটা পররাষ্ট্রমন্ত্রী, যেই পররাষ্ট্রমন্ত্রী ভিক্ষা চায় যে দয়া করে ক্ষমা করে আমাদের ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিয়ে আরেকবার একটু আমাদের উপর করুণা করো, এটাও একটা পররাষ্ট্রমন্ত্রী, আর ওইটাও আরেকটা পররাষ্ট্রমন্ত্রী। যেই পররাষ্ট্রমন্ত্রী সেই দেশে আসার পর 150 কোটি মানুষের পপুলেশনে সেই গোটা দেশ নড়ে চড়ে বসছে। গোটা পররাষ্ট্র মন্ত্রণালয়, রাষ্ট্রের উচ্চ পদস্থ কর্মকর্তারা সেই মোল্লাকে অভ্যর্থনা জানানোর জন্য, স্যালুট জানানোর জন্য, সম্ভাষণ জানানোর জন্য, প্রোটোকল দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় থাকে। জানেন এই মোল্লার পরিচয়? এই এত উচ্চ শিক্ষিত না আপনাদের দৃষ্টিতে, আমাদের মতো মোল্লা, তার সাথে 1 ঘন্টার বৈঠক করেছি আমরা, একদম যেরকম ফেস টু ফেস মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকির সাথে তার পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে বৈঠক করেছি।